আপনাদেরকে তো ওহাবী বলা হয়। ওহাবী এটা আমরা বলি না, আমাদের শত্রুরা আমাদের উপরে জোর করে চাপিয়ে এই শব্দ দিয়ে থাকে। যদি বলার দরকার হতো, ওনার নাম হচ্ছে শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব, বলতে পারতো মোহাম্মদী, সেইটা না বলে তারা ওহাবী বলে। এর অর্থ হচ্ছে তারা ইচ্ছাকৃত বিকৃতি সাধন করছে। আমরা শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি কোনো কথাই তার নিজের দিকে সম্পৃক্ত করেন নাই। যেমনিভাবে আমরা ইবনে তাইমিয়ার দিকে নিসবত করে আমরা বলি না তাইমি, বরং যারা আমাদের শত্রু তারাই শুধুমাত্র আমাদের দিকে কেউ বলে ওহাবি, কেউ বলে তাইমি, কেউ বলে দেহবাদী, কেউ বলে মুজাসসিমা, যার যেটা মনে চায় সেটা বলে। কিন্তু আমরা নিজেদেরকে শুধু সুন্নার দিকে আমরা সম্পৃক্ত করি। কোনো ব্যক্তি বিশেষের কাছে আমরা মনে করি না যে তিনি যা বলেছেন তা হক, তার বাইরের কোনো কিছু আছে তা হক না, এমন কিছু মনে করি না। বরং আমরা মনে করি হক হচ্ছে সুন্নার অনুসরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলে শুধু হক পাওয়া যাবে। কারণ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সে ঐতিহাসিক বক্তব্য আমরা স্মরণ রাখি, তিনি বলেছিলেন কুল্লুন ইউখাযু মিন কাউলিহি ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিবু হাযাল কবর, প্রত্যেকের কথা নেয়া যাবে এবং প্রত্যেকের কথা ছাড়া যাবে, তবে এই কবরবাসী ব্যতীত। এই কবরবাসী বলতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। অর্থাৎ আপনার সম্পর্ক হবে সুন্নার দিকে, রসুলের সুন্নাহ, কোনো ব্যক্তি বিশেষ সুন্নাত নয়, রসুলের সুন্নার দিকে আপনার আপনার সম্পৃক্ত হবে সুন্নাতুল জামাত। এই জন্য তারা শুধুমাত্র সুন্নার দিকে নিজেদেরকে সম্পৃক্ত করে। অর্থাৎ আপনাকে জিজ্ঞাসা করলে আপনি বলবেন আমি রসুলের সুন্নাহ মেনে চলি, আহলুস সুন্নাহ বলবেন। আপনি বলবেন না কাদারিয়া, আপনি বলবেন না আমি জাবারিয়া, আপনি বলবেন না আমি মুরজিয়া, আপনি বলবেন না আমি ইমামিয়া, ইসনা আশারিয়া বা আমি খারেজি, আপনি এগুলি বলবেন না। অর্থাৎ আহলুস সুন্নাত ওয়াল জামাত কোনো বিশেষ আলাদা কোনো আইডিওলজির দিকে নিজেদেরকে সম্পৃক্ত করে না, আলাদা কোনো আইডিওলজির দিকে নিজেদেরকে সম্পৃক্ত করে না, করলে আর আহলুস সুন্নাত ওয়াল জামাত থাকতে পারে না। তারা সম্পৃক্ত একটাই করে, সেটা হচ্ছে তারা সুন্নাতের অনুসারী। আবার তারা কোনো ব্যক্তি বিশেষের দিকে সম্পৃক্ত হয় না। তারা কখনো বলে না তারা জাহাম ইবনে সফওয়ানের অনুসারী হিসেবে জাহমিয়া হয় না, তারা জায়েদের জায়েদ জায়েদ ইবনে আলীর অনুসরণ করে তারা জায়েদিয়া হয় না, তারা আশ আবুল হাসান আশআরির অনুসরণ করে আশআরি হিসাবে নিজেকে পরিচয় করে দেয় না, তারা আবু মনসুর মাতুরিদির অনুসরণ করে নিজেদেরকে মাতুরিদি বলে না। যদি বলে আহলুস সুন্নাত থাকতে পারবে? পারবে না। যদি কেউ ব্যক্তি বিশেষ অথবা বিশেষ I ideology পরবর্তীতে বানানো কোনো আইডিওলজির অনুসরণ করে, তারা আহলুস সুন্নাহ থাকতে পারে না। এখন হয়তো আপনাকে বলতে পারবে, বলতে পারে কেউ যে